ওই যে বিকাশে টাকা ৫,০০০ পাঠাইছে, নিয়ে আসেন তো একটু কষ্ট করে।
ও, আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আসতেছি। আসতেছি।
আচ্ছা, আপনার ফোন আছে? মোবাইল আছে? মোবাইল আছে আপনার কাছে? মোবাইল আছে?
মোবাইল আছে, ব্যালেন্স নাই, টাকা নাই না।
ব্যালেন্স নাই? ও আচ্ছা। না, আমার যদি ৫০ টাকা ধার দিতেন আধা ঘন্টার জন্য, আমি আবার বিকাশে আসলে দিয়ে দিতাম। হ্যাঁ চাচা, আপনার মোবাইলে ব্যালেন্স আছে?
হ্যাঁ
মোবাইলে টাকা আছে? মোবাইল আছে?
আছে।
হ্যাঁ, একটা সমস্যার মধ্যে পড়ে গেছি বুঝছেন।
হ্যাঁ,
মানে আমি আমার একজন বিকাশে টাকা পাঠাবে, ওরা একটু বলতে হবে যে আমার একটু টাকা পাঠাও, বুঝছেন? এক জায়গায় যাবো তো,
এখন আমার হলো বাবা মোবাইলে টাকা ছিল, একটু আগে শেষ হয়ে গেছে, যেটা সত্যি কথা।
একটু শেষ হয়ে গেছে।
হ্যাঁ, একটু আপনার এই আমি আমার ওই একটা লোকের নেই তো, তো ওনাকে আমি কল দিয়ে টাকা শেষ হয়ে গেছে।
আচ্ছা
আর 30-40 টাকা মনে করেন ইনকাম করছি।
আচ্ছা,
আমি খুব কষ্ট পাইলাম আপনার কথাটা শুনে, খুব ভালো মানুষ, আপনাকে ফোনটা দিলে তো আমার তো কোনো সমস্যা নেই, একটু কথা বলবেন আপনি।
না না না, এই তো মানে আমার এমন অবস্থা যে ব্যালেন্স ঢুকাবো যে মোবাইলে ওই টাকাটাও নাই, বুঝছেন?
তা আপনি দাঁড়াইলে আমি এখান থেকে মোবাইলে টাকা এখানে ইউনিভার্সিটির মধ্যে যে টাকা ঢুকায়,
আপনি ঢুকে দিবেন?
হ্যাঁ আমার কাছে 20-30 টাকা আছে ঢুকায়।
আচ্ছা আচ্ছা, তা আমার নাম্বারটা নিতে পারবেন?
হ্যাঁ পারবো, আপনি উঠাই দেন।
আচ্ছা, আমি আপনাকে দিই।
না আপনি এখানে দাঁড়াইলে আমি এখনই আসবো, এই যে ভিতরে এখানে আমি আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার্ড আনবেন না ব্যালেন্স ঢুকেই আসবেন?
ওই না ওই যে 20-30টা মিনিটে কথা বলি।
আচ্ছা, তো নিয়ে নিয়ে আসলে ভালো হবে, খুব খুশি হব।
জি জি, আমি খুব ধন্যবাদ, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই এখনই আসবো।
আচ্ছা, যান যান।
স্যার আপনাকে একটু কষ্ট দিলাম, মনে কষ্ট নিয়েন না স্যার।
হ্যাঁ,
ইউনিভার্সিটির ভিতরে তো মনে করেন ওই অনেক সময় দোকান বসে আবার বসে না স্যার।
আচ্ছা
আপনি আমরা কত পয়সা স্যার এমনি কি করে ফেলাই, এই রিক্সা নিয়ে আসছি শীতের মধ্যে মনে করেন। শুধু দোয়া করবেন আমার পরিবারের অবস্থা ভালো না, অনেক ওষুধ কিনতে হয় স্যার। আমি নিজে খাই আর্নিস 50, তারপরে হলো আপনার হলো এমপাটেন।
আচ্ছা,
অনেক কষ্ট আছে স্যার, দোয়া করেন। আপনি একটু 2-4 মিনিট কথা বলেন তাতে আমাদের কিছু হবে না স্যার, দোয়া করেন। ওই ইউনিভার্সিটির মধ্যে স্যার গাড়িটা চালাই।
20-19 টাকা ঢুকেছেন না?
হ্যাঁ জি স্যার, 20 টাকা দিলে 1 টাকা ওরা রাখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যালো।
ওই যে বিকাশে টাকা ৫,০০০ পাঠাইছে, নিয়ে আসেন তো একটু কষ্ট করে।
ও, আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আসতেছি। আসতেছি।
নেন,
ঠিক আছে।
কষ্ট করলেন আমার জন্য।
না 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 স্যার, এটা কিছু না স্যার, শুধু দোয়া করবেন আমার পরিবারের হাল অবস্থা হবে না হয় স্যার, এই হাল অবস্থা স্যার।
হুম হুম আচ্ছা আচ্ছা।
দোয়া রাখবেন স্যার।
এখানে আছে টাকা,
হ্যাঁ,
হ্যাঁ,
টাকা এখানে আছে,
অনেক বিরক্ত করলাম স্যার।
না না, আপনি আমার জন্য টাকা আনতে গেছেন, টাকা ঢুকাইতে গেছেন, এত কষ্ট করছেন।
না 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 স্যার, জি জি,
এটা কে কার জন্য করে? অনেকের কাছে আমি চাইছি, অনেকে তো দেয় নাই।
না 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 না, এইটা তো শোনেন, এটা মানুষের নৈতিক দায়িত্ব। আমরা কতদিন থাকবো দুনিয়ায়, আমাদের থাকার ব্যবস্থা। আপনি যদি বলেন যে আমি পৃথিবীর মালিক, কোনো কাজে আসবে না।
এখন আমার টাকা আসছে তো, এখন কি করবো বলেন?
কিসের টাকা স্যার?
হ্যাঁ, ওই যে টাকা বিকাশে আনছি, ও নিয়ে আসছে।
কিসের?
মাত্র নিয়ে আসে,
আমার টাকা আছে।
আপনার টাকা না, মানে আপনার ফোন দিয়ে কল দিয়ে বললাম না টাকা দিতে আমারে, মানে কল তো করার মানে হচ্ছে আমার কাছে টাকা নাই তো, আমার বিকাশে পাঠাইছে, এখন ওর মাধ্যমে আসছে।
ও আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা,
নিয়ে আসে।
এখন আপনার বিল কত আসছে টাকা? হ্যাঁ হ্যাঁ,
না স্যার, কোনো
কত দিব আপনার, কত দিব?
না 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 স্যার, এটা আপনার মেহরবানি। আমি আমার বলার আমার ক্ষমতা নেই। আপনি একটু কথা বলছেন এখন আপনি।